প্রতি বছরের মতো এবছরও পুজো করল কোচবিহার আমরা কজন কমিটির গণেশ পুজো প্রতি বছরের মতো এবছরও কোচবিহার মন্দারমোর গণেশ পুজো কমিটির পক্ষে থেকে এবারও পূজা করা হল গণেশ পূজা শনিবার সকাল এগারোটা থেকে এই পুজো শুরু হয় এবং সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং সাধারণ পুণ্যার্থীরা এই বিষয়ে দিন এখানে সাধারণ পুণ্যার্থী জানান এই মন্দারমোড় পুজো কমিটির পুজোতে এসে তাদের খুবই ভালো লাগছে তারা খুব আনন্দ করছে এবং সন্ধ্যাবেলায় যে অনুষ্ঠান রয়েছে সেখানে তারা আনন্দ করবে এই বিষয়ে এই দিন এখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান গত তিন বছর থেকে এই মন্দারমোড়ে পুজো করা হচ্ছে গণেশ পুজো তাই এবছরও পুজো করা হচ্ছে প্রতি বছরের মতো এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে আজ এবং আগামীকাল যেখানে কলকাতার শিল্পী আসবে এই বিষয়ে পার্থ প্রতিম রায় কি জানিয়েছেন শুনে নিব আমাদের এবার চতুর্থ বর্ষ গণেশ পুজো মন্দার মোড় আমরা কজন গণেশ পুজো কমিটির আয়োজনে গতকাল আমরা প্রতিমা নিয়ে এসেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আজকে রীতি অনুযায়ী পঞ্জিকা মতে পুজো হচ্ছে খালিক্ষণ বাদে অঞ্জলি শুরু হবে বেশ কিছু মানুষ এলাকার মানুষজন তারা সকলে এসেছে অঞ্জলি দিতে আমরা নিষ্ঠাভরে গণপতি বাপার পূজার করছি আরাধনা করছি এবং এই পূজা সম্পন্ন হলেই প্রসাদ বিতরণ কর্মসূচি আমাদের শুরু হবে এবং তারপর শান্তকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে লোকদরিয়া ব্যান্ড রয়েছে আগামীকালও অনুষ্ঠান রয়েছে এবং সম্বর্ধনা অনুষ্ঠান রয়েছে সার্বিকভাবে গণেশ পূজা এবং উৎসবের আমরা আয়োজন করেছি সকলকে আমরা আহ্বান করেছি আসুন এই উৎসবে সকলে সামিল হন এবং গণপতি বাবার কাছে আমাদের একটাই প্রার্থনা সকলের মঙ্গল করুক সকলে ভালো রাখুক সকলকে আগামী দিনে তাদের জীবন যাতে আরও উজ্জ্বল হয়ে ওঠে এটাই আমরা প্রার্থনা আজকে শান্তকলিন অনুষ্ঠানে আমরা তিনজন ডাক্তারকে সম্বর্ধনা দেব এখানকার স্থানীয় শিশু শিল্পীদের অনুষ্ঠান রয়েছে এবং ব্যান্ড লোকো দড়িয়া লোক ব্যান্ড তারা সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবে এবং আগামীকাল মহিলাকে দলবল কলকাতার একটা বাংলা ব্যান্ড তারা অনুষ্ঠান করবে করবে ভালো লাগছে এবারই আমার প্রথম এই পুজো এসেছি পুজোয় পুরো ইনভলভ থেকে সারাক্ষণ ধরে দেখছি খুব ভালো লাগছে সন্ধ্যাবেলা আবার আসবো এসে এখানে প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাও দেখব এনজয় করব খুবই ভালো লাগছে কুচবিহারে কোচবিহারে এর আগে তো এরকম গণেশ পুজো হতো না ইদানিং এখন গণেশ পুজোটা নিয়ে আমরা সবাই বেশ মানে করছি আনন্দ খুবই ভালো লাগছে এরকম নিয়ে থাকতে বেশ ভালোই আমার বাড়ি তলিতলা তলা হ্যাঁ কোচবিহারেই আমার বাড়ি হ্যাঁ আমার নাম শঙ্করী অধিকারী